তো হ্যালো সবাইকে, আমি প্রিয়া।
And আমি আক্কি।
তো আমাদের সিরিজে তোমাদেরকে অনেক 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 welcome. তো আজকে একটা হতে চলেছে কি বলো তো,
অ্যাকচুয়ালি ও অবশ্যই ব্লগ, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের।
ভ্লগ নাকি? হ্যাঁ, একটু ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে প্রিয়া আমাকে অনেকদিন থেকে বলছে যে আমার নিজের হাতে রান্না খেতে ভালো লাগছে না, নিজের হাতে রান্না খেতে ভালো লাগছে না। আর বেশ কয়েকদিন থেকে মাংস টাংস কিছু খাইনি, ওর মাংস খেতে ইচ্ছা করছে কিন্তু অন্য কারোর হাতে। হ্যাঁ, আমি মাংস রান্না টুকটাক জানি, না জানা না, মোটামুটি করে জানি, ঠিক আছে। তো বলছে আমার হাতে মাংস রান্না খাবে। তো আজকে আমি আমার নিজের হাতে রান্না করে প্রিয়াকে খাওয়াবো। জানি না কতটা ভালো পারবো, কতটা কি পারবো, ট্রাই করছি।
তো কালকে রাত থেকে আমার ভীষণ চিকেন খেতে ইচ্ছে করছিল, তো আমি ওকে বললাম যে তুমি চিকেনটা রান্না করো, রান্না করে আমাকে খাও। তো আজকে চিকেন রান্না করবে আর আমাকে খাওয়াবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু বলছিলে যে স্কিন কেয়ারের ভিডিও দিতে, আমাদের লাস্ট স্টোরিতে বলেছিলাম যে স্কিন কেয়ারের ব্যাপারটা, যাই হলো বলছি না।
হুম,
তো তোমরা অনেকে স্কিন কেয়ারের ভিডিও চাইছিলে, তো আজকে কিন্তু স্কিন কেয়ারটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তাই তো?
হ্যাঁ,
বাট এখানে একটা কথা বলে দিই, ওর কিন্তু অনেক ভর্তি পিম্পল ছিল, সেগুলো এখন একদমই নেই। শুধু যে হোম রেমেডি দিয়ে হয়েছে একদমই কিন্তু তা নয়, কারণ ওর যেহেতু প্রচন্ড প্রচন্ড পরিমাণে ছিল না, তোমার পুরো মুখে ভর্তি হয়ে গেছিলো বলতে পারো, আর একটু বড় বড় পিম্পলটা ছিল, তো এর জন্য কিন্তু ও একটা ক্রিম ইউজ করতো।
প্রচন্ড ছিল। হুম, এটার এটাই হবে যে তোমরা ডক্টরের সাথে কনসালটেন্ট করো, দেন তোমরা সলিউশন নাও। অ্যাকচুয়ালি রেমেডি না কাজ না করে এটা এরকম কোনো ব্যাপার না, রেমেডি কাজ করে কিন্তু অল্প পরিমাণের জন্য। এবার তোমার স্কিনে যখন দেখবে বেশি বেশি হয়ে গেছে, তাহলে তোমরা এবার ডক্টরের সাথে পরামর্শ করো।
তোমার ক্রিমটা একবার দেখিয়ে দাও
এই হচ্ছে আমার ক্রিম। এটা এটা অ্যাকচুয়ালি ক্লোভস, এটা একটা ক্লোভসই, ঠিক আছে।
নামটা।
এটা আমাকে দিয়েছিল, আর একটা ক্রিম ছিল,
আচ্ছা, এই ক্রিমটা কি কেউ যদি চায় তোমার মানে আমাদের ভিডিও দেখে এই ক্রিমটা কিনে ইউজ করবে, তাহলে সে কি ইউজ করতে পারবে নাকি ডক্টরের সাথে কথা বলে ইউজ করা উচিত?
মেবি ডক্টরের সাথে একটা কথা বলে নেবে, কিন্তু বেশিরভাগ জিনিস এটা ইউজ করতে পারে, এটা এমন কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ,
যদি এরকম পিম্পল টিম্পল থাকে, ড্রাইনেস থাকে, তোমরা এটা ইউজ করতে পারো। প্রত্যেক প্রায় ফার্মেসি মেডিকেলে পাওয়া যায় এগুলো, ঠিক আছে। বেশি দামও না, অল্প দাম। তো আমাকে এটা ক্রিম দিয়েছিলো, আর একটা ক্রিম দিয়েছিলো, আমাকে দুটা মেবি ইঞ্জেকশন নিতে হয়েছিল আর কিছু মেডিসিন।
দুটো ইঞ্জেকশন।
আর হ্যাঁ, আর তার মধ্যে কিছু ফুড রেস্ট্রিকশন ছিল, সেগুলো বলছি না, সেটা ডক্টর ডক্টরের সাথে পরামর্শ করবো, ওরা ঠিক বলে দেবে, ঠিক আছে।
হুম, ডাক্তার সাথে কথা বলে সেগুলো ডাক্তার সব বলে দেবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, এটা এখন রেখে দাও। এখন চলো আমাদের তাহলে ভ্লগটা আমরা এখান থেকে স্টার্ট করি।
স্টার্ট করি, চলো।
তো চলো, তুমি চলো, তুমি চিকেন রান্না করবে,
আচ্ছা ঠিক আছে, চলো।
আমি কিন্তু কিচ্ছু করবো না আজকে, ঠিক আছে?
আচ্ছা, তোমার কিছু করতে হবে না, বাই বাই।
টাটা, আমি কিন্তু এবার ঘুমিয়ে পড়বো।
তো এখনও বাজার যাচ্ছে চিকেন আনতে, আর ততক্ষণে আমি আমার যে মামা প্রোটিন এক্সট্রা আছে সেটা খেয়ে নিচ্ছি।
বাজার
বাজার থেকে ও মুরগির মাংস নিয়ে চলে এসেছে, আর এটার এত গন্ধ করছিল যে আমি ধুতে পারছিলাম না।
না।
কিন্তু যেহেতু বাকি আরও অনেক কাজ ছিল সে সেগুলো করছিল, আর আমায় বললো একটু মাংসটা ধুয়ে দিতে।
পেঁয়াজ কাটতে কাটতে পড়তো আমার অতদিন পর পেঁয়াজ কেটেছি, দিয়ে দেখো আমার চোখেতে পুরো জল পড়ছে, তা মুছে এলাম জল।
তুমি কিছু খুঁজে পাবেও না, কোনোদিন রান্নাঘরে এসেছো যে কোনোদিন কোনো কিছু খুঁজে পাবে? হ্যাঁ, এই যে কোনোদিন রান্নাঘরে এসেছো যে কোনোদিন কিছু খুঁজে পাবে?
এটা অবশ্য ঠিক, কি করবো তাই তো দেখছি।
কিচ্ছু খুঁজে পাচ্ছে না, খালি আমাকে বলছে এটা কোথায়, ওটা কোথায়, এটা কোথায়, ওটা কোথায়।
তেজপাতাটা
ভাবলাম যে আজকেও চিকেনটা রান্না করছে, তো আমি ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো, ফোন ঘাঁটবো, বাট সেটা আমার তো কপালে নেই, কারণ রান্নাঘরে তো কিছু খুঁজেই পাচ্ছে না। আর তেল দেখো, তেল পুড়ে ধোয়া বেরোচ্ছে, তারপরে ওর কোনো খবর নেই। কি করছোটা কি তুমি দেখো,
আমাকে করতে দাও না আমার মতো করে, আমি ঠিক করে দিচ্ছি, তোমাকে খাওয়াবো বলেছি তো, তোমাকে কিভাবে খাওয়াবো তুমি টেনশন নেই।
কি কদ্দূর তোমার রান্না বান্না?
মশলা করছি এখন, ফ্ল্যাশ লাইট অন নেই,
কই দেখি তো। আ আ আ একটু বেশি তেল দিয়ে করবে, হ্যাঁ আজকে একটু তেল তেল, লাল লাল, ঝাল ঝাল।
সব রকম করবো, ফ্ল্যাশ লাইট জ্বলছে না,
কিন্তু তোমার মশলাতে তো তেলই নাই।
দিয়ে দিচ্ছি এখন।
দিয়ে দিচ্ছি, তার মানে তুমি ভালো করে কিন্তু করছো না, কিন্তু বলে দিচ্ছি।
তুমি আমাকে আগে বলো যে তেল খাবে বেশি করে,
তো আজকে আমি আমি তোমাকে কি বলেছি? আমি তোমাকে বলেছি যে আজকে চিকেনটা তুমি তোমার মতো করে রান্না করবে। এবার তুমি তেল বেশি দেবে না কম দেবে সেটা পুরোপুরি তোমার ব্যাপার, তাই না? তুমি তুমি কিভাবে রান্না করতে, এখন এবার তেলটা হঠাৎ করে আবার ঢেলে দিও না, কাঁচা তেলের গন্ধ উঠবে না এবার বলো।
মজা লাগবে দেখো না,
আমি দেখাচ্ছি দেখাচ্ছি কতগুলো তেল দিল, দেখো এতগুলো তেল, তুমি সব তেল শেষ করে দেবে আজকে আমার।
ভালো লাগবে গো, দেখো না তুমি শুধু।
এইটা তো আমি বললাম বলে তেলটা দিলে, তার আগে তো দাওনি তেলটা।
না আমি তো জানি না তুমি তেল তেল করে খাবে, আমি আমার মতো করে রান্না করছিলাম। তো যাই হোক, তেল যখন খেতে যাচ্ছে তখন অবশ্যই
আজকে নো হেলদি খাবার, আজকে শুধু স্পাইসি স্পাইসি খাবার।
খুব ইচ্ছে করেছে তোমার,
হ্যাঁ, তার জন্যই তো কোনো কিছু বারণ করছি না।
বাট আজকে কিন্তু লাস্ট, এরপরে কিন্তু বেবি হওয়া নিয়ে দুই মাস পর্যন্ত, বেবি হওয়ার পর থেকে দুই মাস পর্যন্ত কিন্তু এরকম খাবার খেতে পারবে না, বলে দিলাম।
আচ্ছা কি কি খাবার? বেশি তেল মশলা?
এরকম আনহেলদি খাবার। হ্যাঁ আজকে তোমার ইচ্ছা করেছে, অনেকদিন থেকে তুমি বলছো খেয়ে নাও, ভালো কথা, কিন্তু আজ থেকে নিয়ে, I mean কাল থেকে নিয়ে বেবি হওয়ার দুই মাস পরের পর্যন্ত তুমি আর খেতে পারবে না, বলে দিলাম
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ভালো করে খাইয়ে দাও আমাকে।
একদম।
তো ঠিক আছে, ও তো চিকেনটা রান্না করছে, ও চিকেনটা রান্না করুক। আর তোমরা সবাই তো স্কিন কেয়ারের ভিডিও চাইছিলে, তো চলো এবার তাহলে আমি স্কিন কেয়ারটা করে নিই, আর দেখো যে আমি কি করে কি করছি। তো
মুখ থেকে পিম্পল কি করে রিমুভ করবে এই কমেন্টটা আমার কাছে প্রচুর এসেছে, তো এটারই রেমেডি আজকে বলবো। তো প্রথমেই দেখো আমি এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে তাহলে কাঁচা হলুদটা বেটে নেবে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটা আমার কেনা অ্যালোভেরা জেল, তোমাদের কাছে যে কোনো অ্যালোভেরা জেল থাকলেই চলবে, গাছের থাকলে তো আরও বেশি ভালো।
এল তো
এখানে প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি, আর আমি যে ফেস ওয়াশটি ইউজ করি সেই ফটোটা দেখো এখানে আমি দিয়ে দিলাম।
এলাম
পরে যে ফেস প্যাকটা বানিয়েছি সেই ফেস প্যাকটা আমি পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তোমাদের যদি ভর্তি ভর্তি পিম্পল থাকে তাহলে পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। এই ফেস প্যাকটা মেখে কিন্তু তোমরা সারা রাত ঘুমিয়ে থাকতেও পারো, আবার দুই তিন ঘন্টা রাখার পর কিন্তু এটাকে জল দিয়ে ধুয়ে ফেলতেও পারো।
আর
আমার পিম্পল হলে কিন্তু আমি এই ফেস প্যাকটা ইউজ করি, আমার তো খুবই কাজে দেয়, তোমরাও একবার ইউজ করে দেখতে পারো।
আরও এরো
এরপরে চলো দেখাই আমার স্কিন কেয়ার, যে আমি মুখের মধ্যে কি কি প্রোডাক্ট ইউজ করি। তো প্রথমেই আমি কিন্তু মুখের মধ্যে রোজ ওয়াটার ইউজ করি, আর রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো।
করি
এরপরে আমি ইউজ করি একটা ফেস সিরাম, আর এই ফেস সিরামটা কিন্তু পিম্পলের জন্য খুবই ভালো।
ভালো।
এটা হচ্ছে এম ক্যাফিনের ফেস সিরাম।
আর এরপরে
আমি অ্যাপ্লাই করবো একটা ফেস ময়শ্চারাইজার, এটা কিন্তু অয়েল ফ্রি ময়শ্চারাইজার।
আর
যখনই তোমরা কোনো ফেস সিরাম বা ময়শ্চারাইজার ইউজ করবে চেষ্টা করবে এরকমভাবে ফেসটাকে মাসাজ করে নেওয়ার।
তো
এরপরে আমি ইউজ করবো সানস্ক্রিন, আর সানস্ক্রিন কিন্তু অ্যাপ্লাই করা খুবই একটা ইম্পর্টেন্ট।
যারা
এখন পর্যন্ত সানস্ক্রিন ইউজ করো না, আমি বলবো প্লিজ তোমরা একটা সানস্ক্রিন কেনো, আর কেনার পর সেটাকে ইউজ করো।
তো এই ছিল
আমার পুরো স্কিন কেয়ার কেমন লাগলো জানিও। আমি তো এইভাবে স্কিন কেয়ার করি, তোমরাও এভাবেই করতে পারো। তো চলো এখন দেখি যে ওর চিকেন রান্না কত দূর হলো।
তোমার রান্না কত দূর? আমার তো খিদে পেয়ে গেছে।
ও হচ্ছে।
আর এটা কি, তুমি কি বেগুন ভাজাও রান্না করছো?
হ্যাঁ,
আর চিকেনের কালারটা দেখো তোমরা সবাই কিরকম লাগছে, দেখে তো ভালোই লাগছে, লাল লাল ঝাল ঝাল, তাই তো?
ইয়েস,
এক পিস কষা দেবে না আমাকে খেতে?
দেবো দেবো, হয়ে যাক পুরো।
কষা হয়নি এখনো?
না,
ঠিক আছে, চিকেন কষা নিয়ে
এই নিজে আপনি চিকেন।
দাও।
ইয়েস, টেস্ট করে দেখো, তুমি টেস্ট করে দেখো, আমার রান্না
তুমি একটু টেস্ট করবে না? ঠিক আছে, তাহলে তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু খাই। খুব গরম গো,
টেস্ট করে দেখো এমনি।
হেভি গরম।
কেমন হয়েছে?
দাও খেতে দাও ভালো করে। কথা বলবো?
হুম, বলো।
একদম ভালো হয়নি, সত্যি একদম ভালো হয়নি।
আচ্ছা, সরি, ফার্স্ট টাইম রান্না।
না মজা করছিলাম, দারুণ হয়েছে, দারুণ লাগছে, সিরিয়াসলি বলছি, খুব ভালো লাগছে।
না, আমার আমার মিথ্যা কথা পছন্দ করি না।
অন গড, আমি আর কি করে বোঝাবো তোমাকে, সত্যি খুব ভালো হয়েছে।
<laughs> তাই।
বেশ টকটক হয়েছে, আর ঝালটা জানি এত ঝাল খাওয়া উচিত না এখন, বাট আজকে দিনটা ঠিক আছে।
এবার বলো কেমন হয়েছে, তুমি কি নিজে খেয়ে বলো কেমন হয়েছে, ভালো হয়েছে না?
দারুণ হয়েছে কিন্তু।
গরম গরম ধোয়া ওঠা চিকেন, তাই তো?
ইয়াস, কমপ্লিট করে দিয়েছি একদম।
তাহলে তোমার রান্না কমপ্লিট, এবার ঢেলে নাও। কষা কষা চিকেন, লাল লাল ঝাল ঝাল, হেভি ধোয়া উঠছে বলো।
হুম।
তো ওর তো চিকেন রান্না হয়েই গেছে, ও এখন এগুলো মাজামুজি করে নিক, পরিষ্কার করে নিক রান্নাঘরটা। কি পরিষ্কার করবে তো রান্নাঘরটা নাকি?
হ্যাঁ করবো।
ঠিক আছে, আজকে যখন সব দায়িত্ব তুমি নিয়েছো তাহলে সব দায়িত্ব তুমিই পালন করবে, ঠিক আছে?
হ্যাঁ কই, আসো আসো আসো, সব রেডি, তাড়াতাড়ি এসো।
হয়ে গেছে রান্না, সবকিছু রেডি করে নিয়েছো?
একদম।
তাহলে তো এবার যেতে হবে আর খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো। ওয়াও, এটা কি দেখাও একবার, তুমি এইভাবে সাজিয়েছো?
হ্যাঁ, নাও বসো।
ওয়াও, তুমি ভাতটা এরকম করতে জানো?
ইয়েস।
কি করে শিখলে এটা?
কি করে শিখলে? ও হ্যাঁ, শুরু করো।
খাওয়া শুরু করবো? তার আগে বলে দিই thank you so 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 much আমার জন্য এত কিছু করার জন্য, thank you.
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
দেখে না পুরো মাটনের মতো মনে হচ্ছে বলো, মনে হচ্ছে পুরো মাটন। খাই।
হুম, খাও।
হুম, দারুণ দারুণ, হেভি,
তাই।
খুব ভালো হয়েছে। না তুমি একটু খাও।
হুম।
কেমন খেতে?
টেস্টি টেস্টি, ঝাল ঝাল।
ঠিক আছে, তো চলো আমি এখন এটা ভালোভাবে খেয়ে নিই, তারপরে আসছি।
এই দেখো, চেটে পুটে খাচ্ছে থালা, কি অবস্থা। আর দেখো কতগুলো হাড় চিবিয়েছে।
হাড়গুলো দেখিও না,
তোমার ভালো লেগেছে মাংসটা খেতে?
দারুণ লেগেছে, দারুণ। এবার থেকে চিকেন রান্না তাহলে তুমিই করছো, ঠিক আছে?
ওরে বাবা, তা পারবো না। এবার একদিন মানে এমনি ঠিক আছে, একবার খেলে ঠিক আছে, এবার যদি তুমি বারবার আমার হাতেরই খাও তাহলে সেই টেস্টটা পাবে না।
জানি সেই টেস্টটা পাবো না, কিন্তু নিজের হাতে খেতেও তো ভালো লাগে না, তাই না? তুমি রান্না করবে, তুমিই রান্না করবে। তোমরা সবাই কমেন্ট করো যে আজ থেকে যখনই আমাদের বাড়িতে চিকেন হবে তখনই দাদা ভাই রান্না করবে। সবাই কমেন্টে ভর্তি করে দাও, এত
সেইটুকু সেইটুকু সময় থাকলে তো কাজই হয়ে গেছে আমার।
এত কমেন্ট করো, এত কমেন্ট করো, যাতে ও কমেন্টগুলো দেখে যাতে যখনই বাড়িতে চিকেন রান্না হবে তখনই যাতে ওই চিকেন রান্না করে। তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো।
আচ্ছা দেখছি কার সাপোর্টে আছে, কে বানাবে চিকেন, প্রিয়া না আমি? হ্যাঁ তোমরা, হ্যাঁ, হুম, কমেন্ট কমেন্ট করো ঠিক আছে, কে বানাবে চিকেন, আমি না ও?
হুম, তোমরা বলো, ভোট দাও, কাকে কে চিকেন বানাবে? তুমি, তুমি, তুমি। আর আমি জানি সবাই এটাই কমেন্ট করবে যে দাদা ভাই চিকেন রান্না করবে, দাদা ভাই চিকেন রান্না করবে, তাই তো?
না। আচ্ছা ঠিক আছে, দেখছি কে কার সাপোর্টে বেশি আছে।
তাহলে ওরা যদি বেশি কমেন্ট করে যে দাদা ভাই রান্না করবে, তাহলে তুমি করবে তো?
আচ্ছা ঠিক আছে, করবো।
ঠিক আছে, তাহলে ভিডিওটা কিন্তু প্রুফ থাকলো, ঠিক আছে?
আচ্ছা বেশ।
ঠিক আছে। Thank you, thank you so much, thank you so much আমাকে এত ভালো চিকেন রান্না করে খাওয়ানোর জন্য। তো ঠিক আছে, ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, জানি না কিরকম লাগলো তোমাদের ভিডিওটা, তোমরা প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানিও।
হুম
তোমাদের সমস্ত কমেন্ট কিন্তু আমরা দুজন মিলে পড়ি, হয়তো রিপ্লাই করতে পারি না সবাইকে, বাট সববার কমেন্ট পড়ি। তো হ্যাঁ, তো তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হুম এটা ঠিক।
আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করবে, অ্যান্ড যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে। এখনকার মতো টাটা।
বাই। আর এখন আমি খেয়ে দে ঘুমাবো।